নমস্কার, People Voice News আপনাদের সবাইকে স্বাগত। আপাতত বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায়ের করা দুটো মন্তব্য নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে। এক, উনি মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেছেন। অলরেডি সেখানে বিজেপি এবং অনেক সনাতনী সংগঠন তারা রাস্তায় নেমেছে, রাজ্যপালকে চিঠি লেখা হচ্ছে। আমরা দেখলাম যোগী আদিত্যনাথ নিন্দা করছে, বিজেপির একাধিক সেন্ট্রাল মিনিস্টার নিন্দা করছে। সেটা তো রাজনৈতিক স্তরে তার মতো করে হচ্ছে। কিন্তু আরেকটা বিষয়ও মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য কিন্তু বিতর্কের সৃষ্টি করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে তাকে বিরোধী দলনেতা নাকি বলেছে যে জঙ্গি, এবং তার সাথে তিনি বলেছেন যদি প্রমাণিত হয় তাহলে তিনি ছেড়ে দেবেন, আর কি মন্ত্রী মুখ্যমন্ত্রীর পদ ছেড়ে দেবেন, এবং উনি প্রধানমন্ত্রীকে চিঠিও লিখবেন যে বিরোধী দলনেতার বিরুদ্ধে, এবং তাকে প্রমাণ দিতে বলেছেন যে উইদাউট প্রমাণ কি করে এই কথা বলতে পারে, সেই জবাব দিয়ে চেয়েছেন। দেখুন, আজকে আমাদের আলোচনার প্রসঙ্গ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই যে আমি কি জঙ্গি থেকে কিছুটা অংশ তুলে নিয়ে জঙ্গি খোঁজ করতেই কিন্তু পশ্চিমবঙ্গে কারা জঙ্গি আছে বা জঙ্গি সংগঠন আছে সেটা খোঁজ করতেই কিন্তু নিরাপত্তা উপদেষ্টা জাতীয় অজিত Doval কলকাতায় তিনি দুদিন বৈঠক করবেন বিভিন্ন গোয়েন্দা এজেন্সির সঙ্গে। অর্থাৎ কেন্দ্রীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত Doval এর কলকাতায় আসা এবং এজেন্সির সঙ্গে মিটিং করা একটা বিষয়কে পরিষ্কার করে দেয় যে মুখ্যমন্ত্রী যাই বলুক আমি জঙ্গি কি আমি জঙ্গি না, সে তো রাজনীতির চাপানুতরে থাকবে, কিন্তু কেন্দ্র কোনোভাবেই বর্তমানে রাজ্যকে বা রাজ্যে যে জঙ্গি তৎপরতা দেখা যাচ্ছে বলতে পারেন তাকে হালকাভাবে নিচ্ছে না, বরং অত্যাধিক নজরে রাখছে। এটা কিন্তু ষোলো আনার ওপর আঠারো আনা সত্যি। আমরা যখন এই বাংলাদেশ অরাজকতা শুরু হলো তখনই আমরা দেখেছিলাম একদিকে যেমন অনুপ্রবেশের সমস্যা আবার নতুন করে মাথাচাড়া দিচ্ছে, তেমনি কিন্তু এই যে জঙ্গিরা তারাও বহু আর কি জঙ্গি ও প্রান্ত ও সীমান্তের ওপার থেকে এপারে চলেও এসেছেন।
মুর্শিদাবাদ, ক্যানিং, এখানে আমরা দেখতে পেয়েছি যে সেখান থেকে প্রথম সারির যারা জঙ্গি নেতা আছে তারা ধরা পড়েছে। এবং মোহাম্মদ সাদি তিনি মুর্শিদাবাদে রীতিমতো পরিচয়পত্র তৈরি করে থেকে গিয়েছিলেন এবং যেগুলো অনুমোদনীর মাদ্রাসায় তিনি মগজ ধোলাইয়ের কাজ পর্যন্ত করতেন। যেটা আনসারুল বাংলা টিম, এরা কি পশ্চিমবঙ্গে ঘাঁটি গাড়ল, এবং যদি ঘাঁটি গেড়ে থাকে তার শিকড়টাই বা কত দূর, বা জামাতুল মুজাহিদিন তারা ঘাঁটি গেড়েছে কি, তার সদস্যরা, সেটা কত দূর। ইতিমধ্যে অসম পুলিশ অভিযান চালিয়ে মোট আঠারো জনকে গ্রেপ্তার করেছে। এদের অসমের কোকরাঝাড়ে মিলেছে রাইফেল, স্প্লিন্টার বোমা এবং নানা রকম সরঞ্জাম। এবং ক্যানিং থেকে যে জঙ্গিকে গ্রেপ্তার করা হলো সে কাশ্মীর থেকে এসে ওখানে ঘাঁটি গেড়েছিল। অর্থাৎ বাংলাদেশ সীমান্তের সঙ্গে পশ্চিমবঙ্গের যে যে এলাকাগুলো আছে, সেটা মুর্শিদাবাদ, মালদা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তরবঙ্গের কিছু এলাকা, সবকিছুই কিন্তু কেন্দ্রের নজরদারির মধ্যে আছে। এবং কেন্দ্রের কাছে এরকম রিপোর্টও আছে যে, যেটা আগেও আমরা এখানে আলোচনা করেছি, যে আইএসআই ভীষণভাবে ইনভলভ হয়ে গেছে যে অস্থিরতা বাড়ানোর জন্য। সেক্ষেত্রে হয়তো তারা এই আমাদের যে চিকেন করিডোর আছে সেটাকে ব্যবহার করে উত্তর পূর্ব ভারত জুড়ে সেখানে কিন্তু তারা নাশকতার কাজ চালাতে পারে। আমরা ইতিমধ্যে দেখেছি যে বিএসএফ যে সীমান্তে কাঁটাতার তুলতে গেছে, সেখানে বিজিবি এবং গ্রামবাসীদের, বাংলাদেশের পারে গ্রামবাসীদের নিয়ে গিয়ে সেখানে বাধা দিয়েছে। এরপর বিএসএফ এবং বিজেপির বৈঠক চলেছে, সেটা আজকেই শেষ হয়ে যাওয়ার কথা। এবং সেখানে কিন্তু বিএসএফ স্পষ্ট করে বলে দিয়েছে কাঁটাতার তুলতে হবে, সেখানে কোনো রকম গড়িমসি করা যাবে না। একদিকে যখন সীমান্তে কঠোর মনোভাব নিচ্ছে ভারত, সেখানে পশ্চিমবঙ্গেও কিন্তু জঙ্গিদের আর কি যেতে আতুর ঘর না ওঠে সেটা নির্মূল করার জন্য উঠে পড়ে লেগেছে বলা যেতে পারে। কিছুদিনের মধ্যেই কেন্দ্র ও রাজ্যে যে আঠাশটি গোয়েন্দা সংস্থা আছে, যেটাকে বলা হচ্ছে প্ল্যাটফর্ম এজেন্সি সেন্টার, তার বৈঠক আছে। সেই বৈঠকের আগেই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা তিনি কলকাতায় এলেন হাল হকিকত নিজের মতো করে বুঝে নিতে। শুধুমাত্র যে মৌলবাদী জঙ্গি সংগঠন সেটা নয়, এছাড়া এখানে কি মাওবাদী তৎপরতাও নতুন করে বাড়ছে? কারণ কিছুদিন আগে আমরা দেখলাম ছত্তিশগড়ে, সেখানে কিন্তু প্রায় একত্রিশ জন মাওবাদীকে নিকেশ করা হয়েছে এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বারবার করেই বলছেন যে এই বছরের তিনি মে মাসের মধ্যে মাওবাদ বলে মাওবাদী বলে কিছু থাকবে না, উনি পুরোপুরি যে তাদের নিকেশ করে দেবেন। কিন্তু এরকম ইনপুট হয় আসছে কেন্দ্রীয় গোয়েন্দাদের কাছে যে মাওবাদীদের প্রথম সারির কোনো নেতা হয়তো আবার পশ্চিমবঙ্গে গা ঢাকা দিতে পারে বা অলরেডি দিয়েছে, যে আবার করে তারা এই নতুন করে আবার কনসলিডেট করতে চায়। একটা সময় মাওবাদীরা কিন্তু তৃণমূলের ক্ষমতায় আসার আগে বিস্তীর্ণ এলাকায় আমরা যেগুলো দেখেছিলাম যে মাওবাদীরা তাদের জাল বিস্তার করেছিল জঙ্গলমহলে কিষানজির নেতৃত্বে, কিন্তু তারপরে কিষানজির মৃত্যুর পর সেটা আস্তে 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 মাওবাদীদের এখান থেকে সব ডালপালা পশ্চিমবঙ্গ থেকে ছেঁটে ফেলেছিল। এবার আবার কি ছত্তিশগড়ে বাধা পেয়ে মাওবাদীরা পশ্চিমবঙ্গে তাদের ডেরা বাঁধতে চায়? তাহলে একদিকে মৌলবাদী জঙ্গি সংগঠন, অন্যদিকে মাওবাদী, ফলে দুয়ের এই কম্বিনেশন সেটা কিন্তু আমাদের কাছে পশ্চিমবঙ্গের জন্য ভয়াবহ হবে। তাই অজিত Doval নিজেই কিন্তু এসেছেন পরিস্থিতি বুঝে নিতে, এখানে যে সমস্ত গোয়েন্দারা আছেন তাদের সঙ্গে কথা বলতে, কথা বলে তারপরে উনি নিশ্চয়ই কোনো নির্দেশ উনি ওনার মতো করে দিয়ে যাবেন। তাই মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাটা বলছেন যে আমি কি জঙ্গি, তারপরে আরেকটা প্রশ্ন থাকে থেকে যায় যে এই যে মৌলবাদী যে সংগঠনগুলো দিনের পর দিন যারা মাথাচাড়া দিচ্ছে তাদের দমন করার জন্য এই সরকার কতটা সক্রিয় পদক্ষেপ গ্রহণ করেছে, এই প্রশ্ন তো সবার আগে উঠবে। যখন খাগড়াগড় বিস্ফোরণ হয়েছিল তখনই কিন্তু এই জামাতুল মুজাহিদিনের উপস্থিতি টের পাওয়া গিয়েছিল পশ্চিমবঙ্গে খাগড়াগড় বিস্ফোরণের পর। তারপর কি এই সরকার উঠে পড়ে লেগেছিল যে এই বীজ সমূলে নির্মূল করার জন্য? না, একেবারেই হয়নি। এখানে প্রশ্ন উঠেছিল যে সিমির এক প্রতিষ্ঠাতা সদস্যকে কেন রাজ্যসভায় পাঠানো হলো? সেই সময় যিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব আছেন অনিল গোস্বামী, তিনি নবান্নে এসেছিলেন। নবান্নে এসে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখাও করেছিলেন এবং ওই রাজ্যসভার যিনি মেম্বার তৃণমূল যাকে পাঠিয়েছিল, যিনি সিমির প্রতিষ্ঠাতা সদস্য, তার বিরুদ্ধে গোয়েন্দা রিপোর্টও দিয়ে গিয়েছিলেন, কিন্তু তারপরেও তাকে সরানো হয়নি। ফলে যার বিরুদ্ধে নানা রকম আর কি জঙ্গি যোগের প্রমাণ দিয়ে দেওয়া হয়েছে এখানে এবং বাংলাদেশ থেকেও, যার বিরুদ্ধে নানাবিধ অভিযোগ ছিল, কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। একইভাবে আমরা যদি দেখতে পাই P F I, People's Front of India, তার ক্ষেত্রেও আমরা দেখেছিলাম যে মুর্শিদাবাদে তারা মিছিল করছে, তার কিছুদিন পরে এই সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করা হয়। মাত্র দুটো জায়গায় পিএফআই মিছিল করেছিল, এখানে আর রাজস্থানে। এবং সেই পিএফআই এর মঞ্চে ফারাক্কার যিনি তৃণমূল বিধায়ক তিনিও হাজির ছিলেন। তার বিরুদ্ধে কি কোনো দল ব্যবস্থা গ্রহণ করেছে? প্রশাসন কি তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছে? পুলিশ কি তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছে? এখনো কিন্তু আমাদের জানা নেই। ফলে মৌলবাদী যে সমস্ত সংগঠন, তাদের বারবারন্ত কিন্তু আমরা যেটা দেখেছি বারবার করে বিভিন্ন জঙ্গি এখান থেকে গ্রেপ্তার হওয়া, সেটা কিন্তু আর কি বেড়েই চলেছে। এক হচ্ছে আমি জঙ্গি কিনা সেটা রাজনৈতিক প্রচারে নিয়ে যাওয়া, আরেকটা হচ্ছে যারা জঙ্গি, এই যে যে সমস্ত সংগঠন, তাদেরকে সমূলে উৎপাটিত করা। দুটো বিষয় আলাদা, এবং দুটো বিষয়ের মধ্যে কিন্তু যদি জঙ্গিরা যে ধরা পড়ছে তাতে বোঝাই যাচ্ছে যে এরা জঙ্গিরা এ রাজ্যকে অনেকটাই হয়তো সেফ হেভেন ভেবেছেন, নাহলে কাশ্মীর থেকে এসে আর পশ্চিমবঙ্গে থাকবে কেন? তাদের অ্যাক্টিভিটিতেই বোঝা যাচ্ছে। এবার দেখার যে ভারত সরকার কি পদক্ষেপ নেয়, কি স্ট্রং পদক্ষেপ নেয়। অন্তত যখন নজরে আছে সেটা আমাদের নজরেও থাকবে যে আগামী দিনে ভারত সরকার কি কি পদক্ষেপ নেয়। এবং এখানে যেটা দেখুন, আইন শৃঙ্খলা রাজ্যের বিষয় এবং রাজ্যের সঙ্গে কিন্তু কোঅর্ডিনেশন নিয়েই চলতে হবে, কারণ তথ্যের আদান প্রদান ছাড়া তো হবে না। কারণ রাজ্যেও যথেষ্ট দক্ষ পুলিশ অফিসাররা আছেন, আইপিএসরা আছেন, নিচু তলায় আছেন। ফলে তাদের সঙ্গে এটা শুধুমাত্র কেন্দ্রের কাজ নয়, এটা রাজ্য এবং কেন্দ্র উভয়েরই কাজ। এবার দেখা যে অজিত Doval কলকাতা থেকে ফিরে যাওয়ার পর কি টোটকা দিয়ে যান, যার ফলে পশ্চিমবঙ্গে এই যে জঙ্গি তৎপরতা সেটা আর কি কমার দিকে এগোয় কিনা, সেটা আমরা নজরে রাখব। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।